কাঞ্চন শ্রীময়ী রিসেপশন পার্টিতে অশালীন লেখা নিয়ে এবার কাঞ্চন শ্রীময়ীর মুখোশ খুললেন তাদেরই রিসেপশনের হোটেল মালিক। চরম বাগবিতণ্ডায় জড়ালেন কাঞ্চনা শ্রীময়ী। শেষমেশ চাপে পড়ে এবার সবটা ফাঁস করলেন তাদেরই রিসেপশনের হোটেলের মালিক। 6ই মার্চ বুধবার মধ্য কলকাতার ক্যামাক স্ট্রিটের বহু পুরনো হোটেল গ্যালেরিয়া 1910-এ হয়েছিল কাঞ্চন শ্রীময়ীর বিয়ের রিসেপশন পার্টি। ভেন্যুর বাইরে প্লাকার্ডে লেখা ছিল, please press and personal security and drivers are not allowed, inconvenience is regretted. অর্থাৎ সংবাদ মাধ্যম, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী এবং ড্রাইভারদের প্রবেশ নিষেধ। এরপর এরূপ শ্রেণী বৈষম্যময় লেখা নিয়েই বিতর্কের সূত্রপাত। তবে এই বিষয়ে গ্যালেরিয়া 1910-এর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে প্রশ্ন করা হয়, এই নির্দেশ বার্তার কথা কি জানতেন কাঞ্চন শ্রীময়ী? হোটেলের কর্তৃপক্ষের উত্তর, আমি জানি না হোস্ট কেন এমন বলছেন। তাদের কথায়, আমাদের যদি নির্দেশ না দেওয়াই হয় আমরা কি লিখতে পারি এরকম? 250 জনের আসন ছিল, গেস্ট লিস্ট ছিল 247 জনের। আমাদের বলা হয় গেস্ট লিস্টের বাইরে কাউকে না ঢোকাতে। তবে গেটের বাইরে যে লেখা নিয়ে আলোচনা হচ্ছে সেই লেখার দায়ভার আমাদের নয়। হোটেলের কর্তৃপক্ষের দাবি, আজও অনুষ্ঠান রয়েছে এখানে, দেখে যান এই ধরনের কিছু লেখা আছে কিনা এখানে। আমাদের হল ভাড়া নেওয়া হয়েছিল আর তাই যা নির্দেশ ছিল তাই লিখেছি। লেখার বয়ান হোস্টের থেকে এসেছে। অর্থাৎ বিতর্ক যখন চরমে, তখন চলছে একে অপরের ঘাড়ে দোষ চাপানোর পর্ব। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।